আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পাচ্ছেন আমি নিজে হাতে এই খাঁচাটা তৈরি করেছি। আপনারা যারা শখের বসে বাড়িতে 10, 20টা, 30টা, 40টা পাখি ডিমের জন্য পালন করতে চান, তারা আমার মতো করে এভাবে নিজে হাতে খাঁচা তৈরি করে নিতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে করেন তারা 30, 40, 50 হাজার টাকা দিয়ে খাঁচা বানায়, ওটা তাদেরই। আর যারা বাসায় শখের বাসায় অল্প কিছু পাখি পালন করতে চান তারা তাদের পরিত্যক্ত খাঁচা, যেমন কবুতরের খাঁচা থাকে বা ফলের যে ট্রেগুলো থাকে সাদা ঝুড়িগুলা, ওইগুলা দিয়েও আপনারা খাঁচা বানিয়ে অনায়াসে ওর ভিতরে পালন করতে পারেন। শুরুতেই আপনারা 15, 20 হাজার, 30 হাজার টাকার খাঁচা না আনাই ভালো। আপনারা অল্প করে প্রয়োজনে এরই দুইটা বানান, একটাই না হলে দুইটা বানান, দুইটা না হলে তিনটা বানান। আগে জিনিসটা বুঝুন, শিখুন, তারপরে আপনি বড় করে করার চিন্তা ভাবনা করুন। আমি কিন্তু চাইলে পারতাম একটা 30,000 টাকা দিয়ে খাঁচা বানাইতে, কিন্তু আমি বানাইনি, কারণ আমি এই সম্পর্কে আমার ততটা ধারণা নেই। আমি এটা দেখার জন্যই কিন্তু এটা বানিয়েছি যে আসলে এর ভিতরে কী আছে কোয়েলের ভিতরে, এটা আমি দেখার জন্য বানাইছি। তাছাড়া আমি কিন্তু এই একটা খাঁচাই বানাইনি, এর সাথে আরও দুইটা খাঁচা আমার বানানো আছে। এই তিনটা মিলিয়ে আমি রাখবো 150 পাখি রাখবো। এটা দেখার পরে আমি হয়তোবা আস্তে আস্তে করে বড় করার চেষ্টা করব। আর একটা কথা বলে নিই, যারা অল্প পরিমাণ যেমন 500, 600, 400, 300, 200, 100 এই পরিমাণের কোয়েল পাখির বাচ্চা চান, একদিন বয়সের, 10 দিন বয়সের, 15 দিন বয়সের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো বাচ্চা পেতে হলে আমাদের নাম্বারে কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সবখানেই ডেলিভারি দিয়ে থাকি, যেখানে আমাদের এখান থেকে বাস যায়। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল মিশরীয় ফাউমি 1 মাস বয়সে সম্পূর্ণ ভ্যাকসিন করা, 1 মাস বয়সের তিতিরের বাচ্চাও আমরা বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ম্যানুয়াল ইনকিউবেটার, 50 ডিম, 100 ডিম, 150 ডিম, 200 ডিম, 250 ডিম পর্যন্ত যারা ম্যানুয়াল ইনকিউবেটার চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্পূর্ণ এসিডিসি, আপনারা বিদ্যুৎ চলে গেলেও ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, অটোমেটিক সিস্টেম থাকবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।